এখন করবো পাস্তা, স্পাইসি বানাবো, তার সঙ্গে কাঁচা লঙ্কা। আর তো ফাইনালি অবস্থা দেখে যে ঝগড়াটা হবে সেটা সামলানোর জন্য এই পাস্তাটা জোর দেয় নাকি দেখি। বেরোবে একটু ঠাকুর দেখতে। ঠাকুরটার কথা বলছিলাম যেটা।
तो चलिए शुरू करते हैं।
Hey guys, welcome back to my channel. তো আজ সকাল সকাল উঠে পড়েছি, কেননা আজ থেকে আমি ডেলি ব্লগ স্টার্ট করবো, তোমার সঙ্গে ডেলি কী করছি না করছি শেয়ার করবো। আর আমার কমেডি ভিডিওগুলো, মানে আমার আর আমার ওয়াইফের কমেডি ভিডিওগুলো কেমন লাগছে কমেন্ট করে তোমরা জানাবে, ঠিক আছে? তো আমি এখন ব্লগ শুরু করছি, আজ থেকে ডেলি ব্লগ, পার ডে একটা করে লং ব্লগ থাকবে। আর যেটা শর্ট যেটা করি কমেডি বা যেমন শর্ট যাই কিছু করি তোমাদেরকে ওটাও আপডেট দেবো, ওটাও করবো, সঙ্গে লং ব্লগও স্টার্ট করছি। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে লাস্ট পর্যন্ত। আজকে জগদ্ধাত্রী পুজোর ভাসান আছে আমাদের চন্দননগরে, তো আমরা সেখানেও যাবো। আর তো আমি এখন কি করব তোমাদের দেখাচ্ছি। এখন করবো পাস্তা, নিজের জন্য ব্রেকফাস্ট। তো চলো তো শুরু করি। তো এখন গরম জল হয়ে গেছে, প্রথমে আমরা গরম জলটা ঢেলে নেবো কড়াতে। আরে বাপরে গরম কত! নিয়ে পাস্তা এরকম খাও ডেলি সকালে, কমেন্ট করে জানাবে। আর আমি আজকে এই শুরু করলাম ব্লগ, প্রথমে পাস্তা দিয়ে শুরু করছি। পাস্তা একটু স্পাইসি বানাবো, তার সঙ্গে কাঁচা লঙ্কা আর এদিকে পেঁয়াজও দেবো। এখন কাটবো পেঁয়াজ। তো ফাইনালি তৈরি হয়ে গেছে আমার স্পেশাল পাস্তা। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি যে আমি রান্না করলে রান্নাঘরের অবস্থা কী করি। এটা হচ্ছে রান্নাঘরের অবস্থা, ও মানে উঠে রেগে যাবে। আর যেটা আমি বানিয়েছি, যে পাস্তাটা বানিয়েছি, পাস্তাটা একবার দেখে নাও। দেখো এটা আমি তোমরা যেটা বলার রান্নাঘরের অবস্থাটা তো তোমরা দেখলে, আর পাস্তাটা খেয়ে দেখি যে রান্নাঘরের অবস্থা দেখে যে ঝগড়াটা হবে সেটা সামলানোর জন্য এই পাস্তাটা জোর দেয় নাকি দেখি। হুম, খুবই ভালো হয়েছে। তো আমি খেয়ে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো তারপরে কী করছি না করছি। তো এখন বাজে সাড়ে আটটা, আর এখন আমরা রেডি হয়ে গেছি। এখন আমরা যাবো একটু চন্দননগরে, কেন রাত করে সারা রাত যেহেতু ঠাকুর দেখবো সেহেতু রাত করে বেরোচ্ছি। আর এই দেখো এখন মুভি দেখছিলাম, মুভি শুয়ে শুয়ে মুভি দেখছিলাম আর এডিটিং করছিলাম। আর এখন যাবো আমরা, বেরোবো একটু ঠাকুর দেখতে। চলো তোমাদের লাইটিং দেখাচ্ছি, চন্দননগরের সেরা লাইটিং। যারা চন্দননগরের আশেপাশে থাকো তারা হয়তো জানো যে কেমন লাইটিং হয়। আমরাও প্রথম দিনে গেছিলাম, সপ্তমীর দিন না ষষ্ঠীর দিন গেছিলাম, আজকে লাস্ট দিনে যাচ্ছি বিসর্জন দেখতে। তো তোমাদের তোমরাও দেখ তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমরা এখন এখানে গলি গলি ঘুরে এসে এখানে বাইক রেখেছি ফ্রিতে বড় মায়ের সামনে। আর এইখান থেকে স্ট্যান্ড শুরু হচ্ছে, এখান থেকে একটুখানি গেলে সামনে গেলে স্ট্যান্ড। আর এখানে আমরা বাইক চালিয়ে এসেছি, আর এখান থেকে আমরা হেঁটে হেঁটে ঘুরবো, পুরো তোমাদের লাইটিং দেখাবো, ঠিক আছে?
চন্দননগরের লাইটিং আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজো কেন ফেমাস তোমরা এই ভিডিওটা দেখে হয়তো জেনে গেছো।
দেখলে কতটা ভিড় ছিল স্ট্যান্ডে। স্ট্যান্ডে ভিড় ঠেলতে ঠেলতে প্রচণ্ড গরম লেগে গেছিলো। তারপরে এক জায়গায় দাঁড়িয়ে আমরা কলপি খাই, আর এইদিকে আমরা একটা ফুটপাতের ধারে বসছিলাম, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। চন্দননগর মানকুণ্ডু মিলিয়ে প্রায় দেড়শোটার উপরে ঠাকুর হয়, যেটা সব থেকে বেশি ভালো লাগে সিক্সটি এইট আর সিক্সটি নাইন, যেটা সব থেকে ভালো হয়। এই ঠাকুরটার কথা বলছিলাম, যেটা সব থেকে ভালো লাগে। তো লাস্টে এই ঠাকুরটা আমরা দেখে চলে আসি বাড়ি।
তো এখন বাজছে পাঁচটা বাজতে পনেরো, আর কুড়ি মিনিট পরে পাঁচটা বেজে যাবে। তো আমরা এক্ষুনি বাড়ি ফিরলাম। আর তোমার কেমন লাগলো আজ সারাদিন ঘুরে, সারা রাত ঘুরে কেমন লাগলো?
ভালো ভালো লেগেছে।
আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরা দেখলে কেমন ঘুরলাম আর কতটা ভিড় ছিল, পায়ে যন্ত্রণা হচ্ছে, পায়ে ফসকা পড়ে গেছে, এত ঘুরেছি। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য বাই।